গোকুলে বালক শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য কংস কাকে কাকে পাঠিয়েছিলেন? প্রথমে পুতনাকে পাঠিয়েছিলেন, যে ছিল কংসের দাইমা। পুতনা বালক শ্রীকৃষ্ণকে তার বুকের দুধে বিষ মিশিয়ে সেই বিষ মিশানো দুধ খাইয়ে শ্রীকৃষ্ণকে হত্যা করতে চেয়েছিলেন। তবে পুতনা যখন শ্রীকৃষ্ণকে তার বুকে লাগিয়েছিলেন, শ্রীকৃষ্ণের প্রচণ্ড জোরালো কামড়ে পুতনার আত্মা বুকের ভেতর থেকে বেরিয়ে এসেছিল এবং পুতনা রাক্ষসী মারা গেছিল। পুতনা হত্যা হওয়ার পর কংস পাঠিয়েছিলেন তৃনাবত নামে এক ভয়ঙ্কর রাক্ষসকে। এই রাক্ষস যখন গোকুলে এসেছিল, গোকুলে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এসেছিল, সমস্ত কিছু তছনছ করে দিয়েছিল, বহু মানুষের প্রাণও গেছিল। ঘূর্ণিঝড়ের আকারে তৃনাবত ছোট্ট শ্রীকৃষ্ণকে অনেকটা উপরে তুলে নিয়ে যান, যাতে তিনি উপর থেকে শ্রীকৃষ্ণকে ফেলে মেরে ফেলতে পারেন। তবে যখন তৃনাবত অনেকটা উপরে উঠে যায়, হঠাৎ সে অনুভব করে এইটুকু ছোট্ট বাচ্চা আস্তে আস্তে কেমন ভারী হতে শুরু করছে। এতটাই ভারী হয়ে যাচ্ছে যে এত বড় রাক্ষস হয়েও সে সেই বাচ্চার ওজন ধরে রাখতে পারছে না। আস্তে আস্তে তৃনাবত রাক্ষস নিচের দিকে নামতে থাকে, এইটুকু ছোট্ট বাচ্চার ওজন সামলাতে না পেরে, এবং প্রবল গতিতে নিচের দিকে নামতে থাকে আর আছাড় খেয়ে নিচে পড়ে তৃণাবতের মৃত্যু হয়। তৃনাবত মারা গেলে কংস উৎকোচ নামে এক মায়াবী রাক্ষসকে পাঠায়। এই উৎকোচ রাক্ষসের উপর লোমান ঋষির অভিশাপ ছিল। এই রাক্ষস তার নিজের রূপে কারোর সামনে আসতে পারবে না, সশরীরে কারোর সাথে লড়াই করতে পারবে না। সে তার শরীর হারিয়ে ফেলেছিল। তাকে কারোর সাথে লড়াই করতে হলে কোনো বস্তুর আশ্রয় নিতে হতো, যেমন পাথর, কাগজ, কোনো ডাল, যে কোনো নির্জীব বস্তুর আশ্রয় নিতে হতো। এইভাবে সেই রাক্ষস কারোর সাথে লড়াই করতে পারত। মাতা যশোদা শ্রীকৃষ্ণের নামকরণের পুজোয় ব্যস্ত ছিলেন। শ্রীকৃষ্ণ ঘুমিয়ে যাওয়াতে মাতা যশোদা তাকে উঠোনে শুইয়ে দিয়ে আর একটি বালককে তার কাছে পাহারায় রেখে তিনি পুজোয় বসেন। শ্রীকৃষ্ণের শরীরে রোদ লাগতে দেখলে সেই ছোট্ট বালক শ্রীকৃষ্ণকে টেনে টেনে গাছের ছায়ার নিচে নিয়ে যায় এবং নিজে তার পাশে বসে খেলতে থাকে। মাতা যশোদা এদিকে পুজোয় ব্যস্ত থাকেন, আর ঠিক সেই সময় উৎকোচ রাক্ষস সেখানে পৌঁছায়। সে দেখে ছোট্ট শ্রীকৃষ্ণ গাছের নিচে শুয়ে আছে। এটা ছিল তার কাছে একেবারে উপযুক্ত সুযোগ। তাকে বাড়ির মধ্যে যেতে হলে কোনো না কোনো বস্তুকে আশ্রয় করে বাড়ির মধ্যে যেতে হতো, তবে এখানে শ্রীকৃষ্ণকে মারতে তার কোনো সমস্যা হবে না। উৎকোচ রাক্ষস গরুর গাড়ির চাকার মধ্যে প্রবেশ করেন এবং গাড়ি গড়তে শুরু করে, আর সেই গাড়ির ওপর প্রচণ্ড ভারী বস্তু ভর্তি ছিল। উৎকোচের উদ্দেশ্য ছিল সেই গাড়ির চাকা ছোট্ট শ্রীকৃষ্ণের উপর দিয়ে নিয়ে চলে যাওয়া। যেই না গড়তে গড়তে গাড়ির চাকা শ্রীকৃষ্ণের পায়ের কাছে এসে পৌঁছায়, ছোট্ট শ্রীকৃষ্ণ সেই চাকাতে একটা লাথি মারেন আর সেই গাড়ির চাকা ভেঙে দুমড়ে পড়ে যায়। সেই আঘাতেই উৎকোচ রাক্ষস মারা যায়। এইভাবে শ্রীকৃষ্ণ যখন একেবারে বালক ছিলেন, কংস এই তিন অসুরকে পাঠিয়েছিলেন শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য। তবে শ্রীকৃষ্ণ যখন আস্তে আস্তে বড় হলেন, তারপর কংস আরও ভয়ঙ্কর অসুরদের পাঠান শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য, যেমন বকাসুর, ব্রহ্মাসুর, বৎসাসুর, আরও বহু ভয়ঙ্কর অসুরদের পাঠিয়েছিলেন শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য। তবে এরা সকলে বৃন্দাবনে গেছিল শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য। কারণ শ্রীকৃষ্ণ যখন বুঝতে পেরেছিলেন আরও ভয়ঙ্কর অসুরদের কংস পাঠাবেন, তখন শ্রীকৃষ্ণ কৌশল করে গোকুলবাসীকে গোকুল থেকে বৃন্দাবনে নিয়ে চলে গেছিলেন, যাতে এই অসুরদের আক্রমণে গোকুলবাসীর কোনো ক্ষতি না হয়। তিনি একাই অসুরদের মোকাবিলা করতে পারেন।